চলুন আজকে আমরা মাতৃত্ব সম্পর্কে জানি। আমরা সকলেই জানি মাতৃত্ব ভয়ঙ্কর রকমের সুন্দর, কিন্তু মাতৃত্বের যে পিছনে যে স্ট্রাগল, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানব। আপনাদের এটা জানলে প্রত্যেকটা মায়ের প্রতি আরও আপনাদের রেসপেক্ট বেড়ে যাবে। মাতৃত্ব ভয়ঙ্কর সুন্দর, কিন্তু সহজ না। গর্ভের 40 সপ্তাহ আর ব্রেস্টফিডিংয়ে দুটো বছর। মায়ের 90% নিংড়ে এই ছোট্ট জীবনটা বেড়ে ওঠে। আর মা থাকেন রক্ত স্বল্পতা, হাঁটু ব্যথা, ফ্যাকাশে চোখ, খসখসে চামড়া, মুঠো মুঠো চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া আর ভুলো মন, এলোমেলো মাথা আর খিটখিটে মেজাজ নিয়ে। তবুও মাতৃত্ব ভয়ঙ্কর রকমের সুন্দর। আর এই ভয়ঙ্কর সুন্দর মাতৃত্বের জন্য মেয়েরা তাদের স্বাস্থ্য, সৌন্দর্য, চাওয়া পাওয়া, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুই নিমেষেই বিসর্জন দিয়ে দেয়। মা হওয়াটা ভাগ্যের ব্যাপার। মাতৃত্ব সুন্দর কিন্তু সহজ নয়। এই সময় একটা মেয়ের জীবনের শ্রেষ্ঠ সময় পার হলেও সাপোর্টটা খুব বেশি দরকার।